অবশেষে হলুদের ঢেউ উঠল লাস ভেগাসের এলিগ্যান্ট স্টেডিয়ামে। ভিনিসিয়াস, সাভিনহো, লুকাস পাকেতা আর রদ্রিগোদের সেই হলুদের ঢেউয়ে ভেসে গেল প্যারাগুয়ে। চার এক গোলের বিশাল জয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের পথে অনেকটাই এগিয়ে গেল অন্যতম ফেভারিট ব্রাজিল। কোস্টারিকার জমাট রক্ষণে ধাক্কা খেয়ে প্রথম ম্যাচে যখন একের পর এক গোল ফিরে আসছিল, তখন ব্রাজিল সমর্থকদের হৃদয়ে হাহাকারের ঢেউ ওঠে। শঙ্কা দেখা দেয় প্যারাগুয়ের বিপক্ষে না জানি হেরে যায়। কিন্তু ব্রাজিল কোচ কৌশল পরিবর্তন করেন, রাফিনহার পরিবর্তে সাভিনহোকে মাঠে নামান আজ। ফলে ব্রাজিলের আক্রমণের ধার বেড়ে যায়। ভিনিসিয়াসের সামনে প্যারাগুয়ের রক্ষণ পুরো উন্মুক্ত হওয়ার সুযোগও তৈরি হয়, যে কারণে জোড়া গোল করতে সক্ষম হন রিয়াল মাদ্রিদ তারকা। সাভিনহোর গোলও ছিল তার অবদান। শুধু তাই নয়, দারুণ এক হ্যাট্রিকের সুযোগ পেয়েছিলেন ভিনিসিয়াস। দ্বিতীয়ার্ধের পেনাল্টি শটটা চাইলে তিনি নিতে পারতেন, কিন্তু প্রথমার্ধে লুকাস পাকেতা পেনাল্টি মিস করে যে আত্মগ্লানিতে ভুগছিলেন, তাতে তিনি যেন সেখান থেকে বের হতে পারেন, তাই তিনি পাকেতাকেই পুনরায় পেনাল্টি কিক নেয়ার সুযোগ করে দেন। পাকেতাও দারুণ বুদ্ধিদীপ্ত শটে গোল করে ব্রাজিলকে চার এক ব্যবধানে জয়ে ভূমিকা রাখেন। প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করে ভক্তদের হতাশ করেছিল ব্রাজিল। দ্বিতীয় ম্যাচে খোলস ছেড়ে বেরিয়ে আসলো ব্রাজিল ফুটবলাররা। খেলল সাজানো গোছানো ছন্দময় ফুটবল। প্রতিযোগিতামূলক ফুটবলে টানা পাঁচ ম্যাচে জয় ছিল না ব্রাজিলের। বিশ্বকাপ বাছাইয়ের চার ম্যাচে এবং কোপায় কোস্টারিকার বিপক্ষে জয়হীন ছিল সেলেসাওরা। ষষ্ঠ ম্যাচে এসে জয়ের দেখা পেল তারা। তবে নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে টানা ছয় ম্যাচ অপরাজিত তারা।